আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে একটি পিভিসি ব্যানারের মেশিন ইনস্টল করতে হয়
এই সুমন বাইরে সারি তুমি
এবং আপনাদেরকে আমি দেখিয়ে দিব, কিছু আইডিয়া দিয়ে দেব আপনারা এই ব্যানার মেশিন কিভাবে সেট করবেন এবং কত টাকা আপনার মেশিনটি কিনতে কত টাকা খরচ হবে এবং আপনাদের কি কি প্রয়োজন পড়ে একটি ব্যানারের মেশিন সেট আপ করতে। তো বন্ধুরা, এই বক্সটি দেখে আবার এটাকে কফিন বক্স পাবেন না, এটি ঢাকা থেকে মেশিনটি প্যাকিং হয়ে এভাবেই আসছে। সাথে ওই যে আলাদা দুইটা এরকম কালের ড্রাম আসছে, তারপরে আপনার আরও চার কালারের চারটি কালি আসছে এবং এই যে মিডিয়াগুলা আমি আনছি, এই যে যে ব্যানার স্টিকার, তারপর এই যে এটা আইপিএস সরি ইউপিএস, এটা দিয়ে এক ঘন্টার মতো ব্যাকআপ আসবে যদি কারেন্ট চলে যায়।
ভাই এই দুইটা, এই যে খালি ডাব্বা চারটা, আর এই যে মিডিয়া।
তো আমরা সবগুলা আনার পর এই যে বাক্স থেকে বাইর করছি। ভিডিওটি লম্বা হয়ে যাবে বলে তাই আমি কিছু কাট কাট অংশ দেখিয়ে ফেলছি। তারপর এখানে আপনারা দেখতে পারতেছেন যে মেশিনের বডিগুলো সেগুলো ইনস্টল করা হচ্ছে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমি আশা করব আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন।
তুমি ইঞ্জিনিয়ার, আসল ইঞ্জিনিয়ার।
ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না টেনে কিছু আইডিয়া পাবেন এবং কত টাকা আমি আপনাদেরকে বলে দিব আমি কত টাকায় কিনেছি।
আসল জিনিস তো ইয়া। একটু বেশ সময় হলে পাঁচ লাখ যে এইটা তো যে ফালঙ্গে যেরকম লাগে ফালঙ্গেরটা ওইরকম আর কি।
আপনারা এখানে দেখতে পারতেছেন ইঞ্জিনিয়ার ঢাকা থেকে যে ইঞ্জিনিয়ার আসছে, ইঞ্জিনিয়ারটি সম্পূর্ণ বডিগুলো আস্তে আস্তে ফিটিং করতে ফিটিংস করতেছে।
এর বাদে যে তার লাগানি ভিডিও বানিয়ে বালা করে দেখাই দেখাই
তো বন্ধুরা, এই ব্যবসাটি করার জন্য একেবারেই গ্রামাঞ্চলে চলবে না। যদি আপনাদের এলাকায়
লাগাইলে বড় এসি ছাড়া লাগাও আর সুতা ছাড়া উনি যেও খালি সুতা ছাড়া পাইব আর হাত পারি
নিম্ন পরিমাণ প্রতিদিন তিনশো অথবা চারশো square feet banner print order করে, তাইলে এটি নিলে আপনাদের ভালো হবে। এবং যদি আরও কিছু কম হয়, আপনার অধিক পরিমাণ টাকা হাতে থাকে, তাহলেও চলবে, সমস্যা নেই।
ওটা ওটা থাকি না কুলো ওটা থাকি পলিথিন কুল ও
আপনার এলাকা এবং এরিয়া বুঝে মেশিনটি কিনবেন, কারণ এই প্রিন্টারে যদি আপনার দুই একদিন প্রিন্ট অফ হয়ে থাকে তাহলে আবার এটি হেড জাম হয়ে যাবে।
যে
তো তার জন্য আপনারা দুইটি মডেলের আছে, একটি হচ্ছে এক্সপি সিক্স হান্ড্রেড এবং আই বত্রিশশো।
ওটা আগে ঢুকাতে পাই।
আমি যে মেশিনটি নিয়েছি এটি হচ্ছে আই বত্রিশশো হেডের। তো এক্সপি সিক্স হান্ড্রেড যে প্রাইসগুলো আছে এগুলা খুব কম প্রাইজের হয়, আর আই বত্রিশশো অনেক দাম হয়। তবে দামে কিনলেও আপনাদের একটি লাভ হবে, হেডগুলা কম সময়ে নষ্ট হয় না। কিন্তু এক্সপি সিক্স হান্ড্রেড এগুলা অনেক সময় কম সময়ে হেডগুলা চলে যায়।
ইনো গ্লাস লাগানি হইলে পুরা বরফ হয়ে যাব।
এটা এক্সপি সিক্স হান্ড্রেড বলেন, আই বত্রিশশো বলেন, দুইটা হেডেরই কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। দুইটা হেডই যদি চলে যায় তাইলে আবার শেষ। তবে আই বত্রিশশো প্রিন্টারটা একটু টেকসই হয়, যারা ইউজ করেছে এগুলা যারা ইউজ করেছে সবাই বলেছে ভালো। এবং আমি এই প্রিন্টারটি প্রায় তিন মাস ইউজ করার পর এই ভিডিওটি আপলোড করতেছি। তো আমি সাজেস্ট করব, যেহেতু কিনবেনই যখন, প্রিন্ট স্পিড, প্রিন্ট কোয়ালিটি সব কিছু মিলিয়ে আই বত্রিশশোই সবচাইতে বেস্ট, কিন্তু প্রাইসটা একটু অনেক বেশি।
ভাই ভাই সবাই দেখবা ভিডিও।
তো যে এলাকায় আবার অতিরিক্ত প্রিন্ট হয়, যেমন ডেইলি দৈনিক প্রিন্ট হয় পাঁচশো এক হাজার ফুট, তারাও যদি এক্সপি সিক্স হান্ড্রেড নেন এত ক্ষতিও হবে না। তবে হেড তো দুর্বল বললামই, হেড এবং প্রিন্ট স্পিড একটু কম হয়ে থাকে। তো বন্ধুরা, আসলে এই সবগুলা সেটিং করতে করতে একটি সময় যায়। এই যে দেখুন, এটি হচ্ছে যে প্রিন্ট বাইর হয়ে আসার পর যে একটা বাতাস দেয়, এই বাতাসের পার্ট, এই অংশ বাতাসের পার্টটি লাগানো হচ্ছে। মেশিনের সবগুলা কেবল লাগানো হবে। মেশিনের সব কেবল লাগিয়ে প্রথমে হেড না লাগিয়ে মেশিনটিকে মেশিন পাওয়ার অন করে আগে দেখা হবে মেশিনটি পাওয়ার অথবা মাদারবোর্ড সবগুলা ঠিক আছে কিনা। তো এই যে আপনারা দেখতেছেন মেশিনটি পাওয়ার চালু করে করা হয়ে গেছে। যখন সম্পূর্ণ চেকিং ঠিক হয়ে যাবে তারপর মেশিনটিতে হেড লাগানো হবে।
সারাদিন আম রইছে, আসলে আম গেছে।
হেড নাই দিবা, হেড মেডিটা কোনটাও নাই, খালি জোর আনিছে, মেশিন আনিছে খালি।
পরের যে কাজগুলা, মেশিনটিতে সম্পূর্ণ সফটওয়্যার ইনস্টল করা হচ্ছে। ইনস্টল করার পর পরবর্তীকালে বাকি হেড এবং ইনস্টলেশন সম্পূর্ণ হবে। তো এই জায়গাতে আপনারা দেখতে পারতেছেন হেড লাগানোর পরে মেশিনটিতে কালি ঢুকানো হচ্ছে। তো বন্ধুরা, কথা তো অনেক হয়ে গেল, কিছু জরুরি কথা বলে নেই। এটি এই মেশিনগুলা আপনারা কিনতে হলে আপনারা সবচাইতে বেস্ট হয় ঢাকা পুরানা পল্টনে অ্যাভেলেবেল পাওয়া যায়। অনেকগুলা কোম্পানি আছে বা অনেকগুলাই ডিস্ট্রিবিউটার আছে। তো আমি যার কাছ থেকে এনেছি ঢাকা ওয়েনটেক মিডিয়া থেকে, বুরহান ভাইয়ের কাছ থেকে। তো আপনারা যদি চান বা আপনারা এই ওনার সন্ধান চান, কমেন্ট বক্সে জানাবেন, আমি ওনার নাম্বারটি দিয়ে দেব। তাছাড়াও এই ধরনের মেশিনগুলা কিস্তিতেও আনা যায়, কিস্তিতেও পাওয়া যায়। কিছু টাকা দিবেন আর কিছু টাকা বাকি আপনারা পেমেন্টে করবেন মিডিয়া নেওয়া আনার সময়। তাছাড়া বন্ধুরা, এগুলা এই কেনা বেচা করতে হলে আপনারা যদি একবারেই অভিজ্ঞ না হয়ে থাকেন তাহলে একজন জানাশোনা মানুষকে সাথে নিয়েই কেনা ভালো। তো আপনারা এই যে দেখেন, হেড লাগানোর পরে হেডে কালি দেওয়া হচ্ছে, নজেল চেক করা হচ্ছে। ওই ছোটো প্রিন্টারের মতোই, তবে এটা একটু সচেতন হয়ে চালাতে হয়। বন্ধুরা, এই ব্যবসা যারা করতে চান তাদের প্রথমে যে কাজটি জানতে হবে, সবচেয়ে সুবিধাজনক যে কাজটি, সেটি হচ্ছে আপনাদের যদি নিজে ডিজাইনার হয়ে থাকেন তাহলে ডিজাইনারের টাকা এবং আপনার কাজে আপনি কখনোই পিছপা হবেন না অথবা কাজে লস আসবে না এই ব্যবসাতে।
যে এটা হলো স্ট্যান্ড, ঠিক আছে? এটা হলো সামনে, এটা দিয়ে এটাকে আপনার যদি খুলান, যে টান দিবেন এটা, ঠিক আছে?
জি, আবার দেখুন তো।
এটা টান দেন, হুম, টান দেন, হুম, আস্তে আস্তে।
না,
উপরে থেকে ওটা উঠান তো, সামনে থেকে ওটা উঠে দেন। হ্যাঁ, সামনে থেকে উঠান, হ্যাঁ হয়েছে। সামনে থেকে পিছন থেকে দিতে হবে, উঠান, সামনে থেকে উঠান, হ্যাঁ
জি,
এটা আপনার সেলাই মেশিনের দোলা
ধরেন, এটা ধরেন, মিটারটা ধরেন, হ্যাঁ টান দেন, হুম, টান দেন, মাঝে মাঝখানে ধরে টান দেন,
সাফ তিনবার মধ্যখান দিলে দিলাম না দিবে।
হ্যাঁ দেখছেন এই জায়গাটা যদি সমান থাকে এরপর এটা ফালাই দেন, ধাক্কা ফালান, হ্যাঁ
হুম,
এটা হলে মান দিবে।
শেষ। মিডিয়া ওঠানোর কাজ এটুকু,
জি,
মিডিয়া ওঠানোর কাজ এটুকুই।
ওটা হোদে টান দিয়ে
আর যদি আপনারা কাজ না জেনে থাকেন তাহলেও লস আসে না, হয়তো যদি আপনার ভাগ্যের উপর নির্ভর করে।
ধর ধর, ওটা পুরা ধর। এটা ব্যানারের ইয়াটা ধর।
কিন্তু আপনি যদি কাজ এবং কারিগর নিজে হয়ে থাকেন, আর গ্রাম অঞ্চলে বিশেষ করে ব্যবসা হয়, তাহলে ওই টাকাটুকু আপনার সেভ হয়ে যাবে।
টেস্টটা বাদা যায় যায়নি। বিল্ডিং।
যে টাকা একটা মেশিন যে অপারেটর আছে অপারেটরকে দিবেন, এই টাকাটুকু কিন্তু যখন আপনি সেভ করবেন তখন দেখবেন আপনাদের প্রফিটগুলা একটু ভালো ইনকাম করতে পারবেন।
এই এই যে থ্রি ওয়ান এইটা কিসের?
তো বন্ধুরা, মেশিনটি সেটিং করার আগে আপনার যা যা করতে হবে, রুমের ভিতরে আপনাকে ডেকোরেশন করতে হবে। ফ্লোরে যদি টাইলস লাগানো থাকে তাহলে তো লাগবে না, আর যদি না থাকে তাহলে আপনাকে ফ্লোরে কার্পেট দিতে হবে। আমি ঠিক যেভাবে দিয়েছি, আমি যখন শুরু করেছিলাম তখন দেখছেন আমার এই রুমে কার্পেট আসিল না, এখন আবার কার্পেট আছে। তো আমি প্রথমে কার্পেট লাগিয়েই পরে মেশিনটি সেট আপ করেছি। তাছাড়া আপনার রুম যদি চতুর্দিকে ব্লক থাকে তাহলে আপনাকে একটি এসিও লাগাতে হবে, সাথে একটি মেশিনের সাথে ইউপিএস আপনাকে নিতে হবে।
হয়ে গেছে, মিডিয়াটা খুলে থাকলে এখানে এখান থেকে
তো বন্ধুরা, যে কথা বলছিলাম যে আমার মেশিনটি কত টাকা গেছে, আমার মেশিনটি প্রায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা চলে গেছে,
মিডিয়াটা খুলে
ওখান নানি ফুলে।
গাড়ি ভাড়া সহ যাতায়াত বিল সহ চার লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপর আইপিএস আলাদা টাকা দিয়ে কিনেছি, আর এসি তো আলাদাই। তারপরে আপনার রুমে আবার এই যদি আপনি ডেকোরেশন করেন অথবা আপনার রুমে যদি ওয়্যারিং করেন কিছু টাকা আরও সাথে যাবে। তো আপনারা যদি এই টাকা ইনকামের বিষয়টা বলি, ইনকাম আপনাদের ব্যবসার উপরে নির্ভর করবে। আপনারা যদি গ্রামে থাকেন তাহলে একটু কম হবে, আর যদি শহরে থাকেন তাহলে একটু বেশি হবে। আর গ্রামের ক্ষেত্রে যারা নিতে চান তারা যদি কারিগর নিজে হয়ে থাকেন তাহলে কারিগরকে যে টাকাটা, সেই টাকাটা আপনার আপনার বেঁচে যাবে, এবং ডিজাইনারের যদি ডিজাইনারও হয়ে থাকেন সেই টাকাটাও আপনার বেঁচে যাবে।
ভাই, সত্তরটা ফটোকপি আছে।
তবুও যদি আপনাদের কাজ বেশি হয়ে থাকে আপনাদের কারিগর এবং ডিজাইনার অবশ্যই থাকতে হবে। তবুও যাদের কাজ কম তারা একজন ইঞ্জিনিয়ার এবং কারিগরের টাকা দিয়ে এই এগুলা ব্যবসা করা যাবে না।
ওইটাতে একটু স্পট পড়লেও সমস্যা,
যারা কিছু কাজ জানেন তাদের ক্ষেত্রেই প্রযোজ্য।
বুঝছে না? মানে প্রিন্ট এরর দেখাইবো, প্রিন্ট আইতো না। এটা তো খোলা না নি?
আর তবে হ্যাঁ, আমি ডিজাইনের কাজ পারতাম, আমি মেশিন চালানো জানতাম না। তবে যে ইঞ্জিনিয়ার ভাইটি আসছেন উনি দেখিয়ে দিয়েছেন প্রথমবার, তারপর আমি নিজে নিজেই প্রিন্ট করেছি।
তো আপনারা দেখতেই পারলেন, একটি ভিডিও সম্পূর্ণ আপনাদেরকে দেখাইলাম। এই যে আমার সেট করা মেশিনটি, প্রথমে আমি আমার দোকানের বিলবোর্ড আমি প্রিন্ট দিয়েছিলাম।